স্বামীর কোলে সন্তান বসিয়ে রান্না করতেছে, তারপর যা হলো। বন্ধু, যখন প্রচুর গরম লাগে তখন রাস্তার পাশে এমন নদী নালাতে হাড়াতে ঘুমাইতে আসে। বাড়ির খেয়ে অন্যদের ঝগড়া যখন দেখতে আসে, তারপর যা হলো দেখুন। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের সম্পূর্ণ ভিডিওটার জুড়ে থাকতেছে হাসি মজা আর আনন্দে ভরপুর, তাই ভিডিওটি না টেনে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন। এই কাণ্ডটি দেখার পর আপনি হাসতে হাসতে পাঠায় যাবেন বালিশ ছাড়া, তাহলে দেখুন কি ঘটে। এই কাণ্ডটি দেখে আপনি না হেসে থাকতে পারবেন না। ভাত খাওয়ার জন্য নতুন থাল আবিষ্কার করলো। এই কাণ্ডটি দেখে আপনি না হেসে থাকতে পারবেন না, তাহলে দেখুন। দোকানদারের সাথে কথা বলতেছিল, তারপর যা ঘটলো।
আঙ্গ শারমিনের জামাই।
এই কাণ্ডটি দেখে আপনি না হেসে থাকতে পারবেন না। যাচ্ছিল বিয়ে করতে, আর গাড়িওয়ালা ঢুকিয়ে দিল নদীর ভিতরে। এই কাণ্ডটি দেখে আপনি হাসতে হাসতে পাটায় যাবেন বালিশ ছাড়া, তাহলে দেখুন। গেট থেকে ঢোকার পূর্বে গলাটা একটু ভিজিয়ে নিচ্ছে বরের। ক্যামেরাম্যান ছাড়া যখন ভিডিও রেকর্ড করতে যায়, তারপর যা হলো। প্রচুর গরমে দুই বন্ধু মিলে যখন রান্না করতেছিল, তারপর যা হলো।
দিল পীরিতের বেড়া।
এই কাণ্ডটি দেখে আপনি না হেসে থাকতেই পারবেন না, তাহলে দেখুন শেষে কি হলো।
এটা আপনার কোন বন্ধুর শ্বশুর হতে পারে, তাকে মেনশন করে দিবেন।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
সকালে যখন দাদা পায়চারি করে।
ও তাই তো কই আঙ্গ হুজুর কোনে গেছে? শালায় জান্নাতের ভিতরে ঢুকে ড্যান্স আরম্ভ করছে।
এই কাণ্ডটি দেখে আপনি হাসতে হাসতে পাঠায় যাবেন বালিশ ছাড়া। তাহলে দেখুন। এই কাণ্ডটি দেখে হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে যাবে। তাহলে কি হলো দেখুন। এই কাণ্ডটি দেখে আপনি হাসতে হাসতে পাঠায় যাবেন বালিশ ছাড়া। তাহলে দেখুন শেষে কি ঘটলো। এই কাণ্ডটি দেখে আপনি না হেসে থাকতেই পারবেন না। আইসে ধান লাগাতে, তারপর কি হলো দেখুন। মহাজন এসে গান বন্ধ করে দেওয়ায় কাজ ছেড়ে চলে গেল দুজনই।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এই কাণ্ডটি দেখে আপনাকে হাসতেই হবে। তাহলে দেখুন কি ঘটে শেষে।
যারা
এদের কাণ্ড দেখে আপনি না হেসে থাকতেই পারবেন না, তবু এটা শিখে রাখুন, কাজে আসতে পারে। গানের তালে তালে বর কি করে দেখুন শেষে কি ঘটে। বিয়ের দিন যখন একটু বেশি খেয়ে ফেললো, তারপর যা হলো বিয়ে বাড়ি এসে। এই কাণ্ডটি দেখে হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে যাবে। তাহলে দেখুন। পরিস্থিতি যেমনই হোক, বৃষ্টি হোক বা রোদ হোক, বিয়ে করতেই হবে। এই কাণ্ডটি দেখে আপনি না হেসে থাকতেই পারবেন না। দোকানে এসে যখন চাচা বেঞ্চের উপর ঘুমালো, তারপর কি হয় দেখুন। কাঁচা ঘুমে পানি ঢেলে দিল।
এই কাণ্ডটি দেখে আপনি হাসতে হাসতে শুয়ে যাবেন বালিশ ছাড়া। তাহলে দেখুন শেষে কাকার সাথে কি এমন ঘটলো। অন্যকে অনুসরণ করে যখন নিজে করতে যায়, তারপর যা ঘটলো তার সাথে দেখুন তাহলে।
মানে কি বলবো, যাই হোক।
বন্ধুর যখন মোবাইল দেখার পিনিক ওঠে এবং কাজও করতে হবে, তাহলে দেখুন শেষে কি হলো। বেশি পাট নিয়ে যখন আসলো গোসল করতে, তারপর যা হলো আর কি। এই কাণ্ডটি দেখে আপনি হাসতে হাসতে পাটা যাবেন। তাহলে দেখুন শেষে কি ঘটে। এই কাণ্ডটি দেখে আপনি না হেসে থাকতেই পারবেন না। শেষে যা হলো এটা দেখতে হলে শেষ পর্যন্ত দেখতে হবে। প্রচুর গরমে যখন দোল খায় দোল নাই, তারপর যা হলো শেষ পর্যন্ত দেখুন। মেলা ব্যস্ত হলে যা হয় আর কি। এই কাণ্ডটি দেখে আপনি হাসতে হাসতে পাটায় যাবেন বালিশ ছাড়া। বেশি লোভ করলে যা হয় দেখুন। এই কাণ্ডটি দেখে আপনাকে হাসতেই হবে। তাহলে দেখুন। এই কাণ্ডটি দেখুন আর মন প্রাণ খুলে হাসুন।
साला कर क्या रहा है यहाँ पे?
মিষ্টির প্যাকেট সামলাতে গিয়ে কাঁঠালটাই ফেটে গেল। এই কাণ্ডটি দেখুন আর মন প্রাণ খুলে হাসতে থাকুন। তাহলে দেখুন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই কাণ্ডটি দেখে হাসতে হাসতে পাটায় যাবেন বালিশ ছাড়া। তাহলে দেখুন শেষ পর্যন্ত কি হলো।
এই কাণ্ডটি দেখে হাসতে হাসতে লুটোপুটি খাবেন, তাহলে শেষ পর্যন্ত দেখুন কি হলো।
যারা।
এই কাণ্ডটি দেখুন আর মন প্রাণ খুলে হাসতে থাকুন।
যারা।
চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন, আর সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর কোন ক্লিপটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানিয়ে যাবেন, আর একটা লাইক দিন, আর ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।